সম্মুখে উপস্থিত হন, আমাদের হাতে সময় বেশি নেই, দেশ অন্য পরিস্থিতির দিকে যাচ্ছে, ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন দেন। আপনি যদি ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন না দিতে পারেন, তাহলে পরবর্তীতে যদি কোনো গৃহযুদ্ধের পরিস্থিতি হয়, সে দায়িত্ব আপনার কাঁধে বর্তাবে।
অর্থাৎ প্রিয় দর্শক, আপনারা শুনলেন দেশের পরিস্থিতি অন্যদিকে যাচ্ছে এবং দেশে গৃহযুদ্ধের হবে এমনটাই আশঙ্কা করছেন, হুমকি দিচ্ছেন এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি। তার এই কথার যথার্থ তাৎপর্য আছে। আমরা একটু সূত্র খোঁজার চেষ্টা করি, নাসিরউদ্দিন পাটোয়ারি কেন এই কথা বলছে। আপনারা এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে কি বলা হচ্ছে, আধুনিক ব্যালিস্টিক হেলমেটে সজ্জিত আরসা সদস্যরা বৈদেশিক শক্তির সহায়তার আভাস। একটা বিষয় লক্ষণীয়, এই যে আরসা একটা সশস্ত্র গোষ্ঠী যাদের হাতে অত্যাধুনিক রাইফেল, অস্ত্রশস্ত্র, এমনকি কমব্যাট হেলমেট, যে হেলমেটগুলো সাধারণত সেনাবাহিনীর হাতে থাকে এবং বাংলাদেশের বিভিন্ন সংস্থা যেমন সোয়াত এবং টেকনিক্যাল ইউনিট, যেটা কাউন্টার টেরোরিজম ইউনিট, যারা খুব গুরুত্বপূর্ণ অপারেশন করে, তাদেরকে গভর্নমেন্ট এগুলো কিনে দেয়। কিন্তু এই জিনিসগুলো আরসার কাছে গেল কি করে, একটা বড় প্রশ্ন। এর উত্তর হচ্ছে আরসার অবশ্যই কোনো না কোনো বৈদেশিক চ্যানেল আছে তাদের, তাদের কাছে অস্ত্রশস্ত্র রসদ পৌঁছানোর জন্য একটা চ্যানেল তারা ব্যবহার করছে বাংলাদেশের ভূখণ্ডকে ব্যবহার করে। এই চ্যানেলটা আর কেউ নয়, পাকিস্তানি গোয়েন্দা সংস্থার মাধ্যমে তারা এই রসদগুলো পাচ্ছে। তার মানে এটার সাথে স্পষ্ট বোঝা যাচ্ছে বাংলাদেশের প্রশাসন সুস্পষ্টভাবে জড়িত পাকিস্তানের সাথে, যার ফলশ্রুতিতে আরসা নামক সশস্ত্র গোষ্ঠীকে এই অত্যাধুনিক সরঞ্জামে সজ্জিত করছে। এখন প্রশ্ন হলো কেন এই কাজটা করছে? অর্থাৎ এখানে আমরা বাহ্যিকভাবে যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হলো আরসা মূলত আরকান আর্মির বিরুদ্ধে যুদ্ধ করছে। এখন এইটা কি লোক দেখানো না বাস্তবে যুদ্ধ হচ্ছে? এর কারণটা হলো আরকান আর্মিকে, আরকান স্টেট এবং পাশাপাশি পার্বত্য অঞ্চল নিয়ে যে খ্রিস্টান রাষ্ট্র গঠন করতে যাচ্ছে, যেটা আমেরিকা চাচ্ছে, পাকিস্তান চাচ্ছে, তাহলে তো আরকান আর্মির সাথে একটা কোলাবোরেশন করে এই আরসাকে আর্মি, আরকান আর্মির সহযোগী হিসেবেই ভাবার কথা ছিল, কিন্তু না, হচ্ছে একটা বিপরীত। এটা হচ্ছে আসলে একটা সাজানো নাটক মঞ্চস্থ করছে। মূলত পক্ষে আরকান আর্মির বিরুদ্ধে আমেরিকা বা আইএসআই কখনো যাবে না। তাদের চাওয়া হলো আরকান আর্মির মাধ্যমে জুন্টা সরকারকে ফেলে দিয়ে Rakhine স্টেট সহ বাংলাদেশের অংশ নিয়ে একটা খ্রিস্টান স্টেট বাস্তবায়ন করা, এটাই তাদের উদ্দেশ্য। যদি তাই হয় তাহলে এদেরকে অস্ত্রশস্ত্র দিচ্ছে আর আরকান আর্মির বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। এই প্রপাগান্ডাটা মূলত কারণ হলো বাংলাদেশের মানুষকে আইওয়াশ করছে যে আরসাকে আমরা সামরিক সশস্ত্র করছি ভাবে সশস্ত্র করছি, কারণ হলো তারা তাদের নিজ ভূমিতে ফেরত যেতে চায় এবং আরাকান আর্মিকে হটিয়ে। কিন্তু এটা কি সম্ভব? কখনোই সম্ভব না। আরাকান আর্মিকে সরানো কখনোই সম্ভব না। প্রকৃতপক্ষে এই আরাকান আর্মির নাম দিয়ে আরসাকে সশস্ত্র করছে, অত্যাধুনিক অস্ত্রে সজ্জিত করছে। কারণ হলো যাতে করে কেউ বলতে না পারে তাদের হাতে এগুলো পৌঁছাচ্ছে কিভাবে। এগুলো দিয়ে পৌঁছানো দিয়ে তাদের সশস্ত্র করার উদ্দেশ্য হলো এই জঙ্গি সংগঠনকে বাংলাদেশের ভিতরেই ব্যবহার করা হবে। ইউনুস অত্যন্ত মেটিকুলাস প্ল্যান করে বাংলাদেশকে একটা গৃহযুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে। তার কারণ হলো এই গৃহযুদ্ধটা করবে কে, অস্ত্রশস্ত্র কোথা থেকে আসবে, এর সৈনিক কারা, কারা মারামারি করবে? মূলত এই গৃহযুদ্ধটা করবে এই আরসা সদস্যকে দিয়ে। তাদের হাতে অত্যাধুনিক রাইফেল, অত্যাধুনিক যে কামান বিধ্বংসী অস্ত্র এবং অনেক কিছুই তাদের হাতে আমরা দেখেছি সেই দিন তাদের হাতে দিচ্ছে। অর্থাৎ বাংলাদেশের অভ্যন্তরে কাজে লাগানোর জন্যই এদেরকে সশস্ত্র করছে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা এবং ইউনুস প্রশাসন। সার্বিক তত্ত্বাবধানে, সার্বিক সবকিছু নিয়ন্ত্রণ কিন্তু মার্কিন গোয়েন্দাদের হাতে। অর্থাৎ ইউনুস দীর্ঘদিন ক্ষমতাকে কুক্ষিগত করে রাখার জন্য, বাংলাদেশকে জঙ্গিবাদী রাষ্ট্রে রূপান্তর করার জন্য, যেমনটা মার্কিন যুক্তরাষ্ট্র লিবিয়া, ইরাক, সিরিয়াতে যা যা করেছে সে একই মডেলটা এখানে কাজে লাগাচ্ছে। আমেরিকা এমন একটা দেশ, তার প্রয়োজনে সশস্ত্র গোষ্ঠীগুলোকে অস্ত্র দিবে, আবার তাদেরকে মারবে। এই সশস্ত্র গোষ্ঠীগুলোকে দিয়ে যেমন সিরিয়াতে করেছে, বাশার আল আসাদ সরকারকে তারা হটিয়েছে এবং এই সিরিয়ার সশস্ত্র গোষ্ঠীগুলোকে আবার আমেরিকায় মেরেছে। তো এখানেও বাংলাদেশেও ঠিক তেমনটাই হবে। এই আরসাকে দিয়ে বাংলাদেশের মানুষের উপরে হত্যাকাণ্ড চালানো হবে, বাংলাদেশে একটা জঙ্গিবাদী রাষ্ট্র কায়েম করা হবে। পাশাপাশি এই সশস্ত্র গোষ্ঠীগুলোকে পরবর্তীতে ভারত সীমান্তে লেলিয়ে দেওয়া হবে, ভারতকে অস্থিতিশীল করার জন্য পাকিস্তানের পরামর্শে। এই দুই তিন নাম্বার হলো বাংলাদেশে আইন শৃঙ্খলার পরিস্থিতি যাতে অবনত অবনতি করতে পারে, পাশাপাশি আওয়ামী লীগ যাতে কখনো আবার রাজনীতিতে ফেরত আসতে না পারে, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে মারার জন্য এই Rohingya সশস্ত্র গোষ্ঠীগুলোকে ব্যবহার করার জন্য wakaruzzaman এবং ইউনুস অত্যন্ত পরিকল্পিতভাবে এই নাটক মঞ্চস্থ করছে, এই পরিকল্পনা করছে এবং তাদেরকে পাকিস্তানের সহায়তায় অস্ত্রশস্ত্র সরবরাহ করছে। অনেকে প্রশ্ন করেছিল যে পাকিস্তান থেকে অস্ত্র যে আসছে সেগুলো আসলে ভুয়া নিউজ। তাহলে প্রিয় দর্শক, আপনারা আমার এই প্রশ্নের উত্তরটা দেন, তাদের হাতে অত্যাধুনিক কমব্যাট হেলমেট কিভাবে আসলো? সেটা তো সীমান্তে তৈরি করার কোনো সুযোগ নাই। এই যে বুলেট প্রুফ হেলমেট বা বুলেট প্রুফ ভেস্ট, এগুলো সীমান্তে তৈরি করে বিরাট ইন্ডাস্ট্রি সেট আপ করে তৈরি করা এটা আদৌ সম্ভব নয়। যার ফলশ্রুতিতে এটা স্পষ্ট প্রমাণ বহন করে যে এই রসদগুলো বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে আসছে, কারণ মায়ানমার থেকে আসতে পারবে না, অপরদিকে ভারত, ভারত থেকে এগুলো আসতে পারবে না। অবশ্যই একটাই রাস্তা খোলা, সেটা হলো বাংলাদেশের ভূখণ্ড। তাহলে এটা স্পষ্ট বোঝা যাচ্ছে, আমরা বারবার অভিযোগ করছিলাম যে পাকিস্তানি জাহাজ ভরে যে অস্ত্র আসছে তার সত্যতা কিন্তু এবার পাওয়া গেল, হাতে নাতে পাওয়া গেল। অর্থাৎ পাকিস্তানি এই জিনিসগুলোকে সরবরাহ করছে আরসা গোষ্ঠীকে।
এই আরসা গোষ্ঠীকে যদি এরা সশস্ত্র করতে পারে এবং সদস্য সংখ্যা যদি আরো ব্যাপক হারে নিতে পারে, তাহলে কি হবে? বাংলাদেশের সমস্ত ক্ষমতা ইউনূসের নিয়ন্ত্রণে থাকবে। যখন প্রয়োজন হবে ব্যবহার করবে, যখন প্রয়োজন হবে না তখন সাইড করে রাখবে। যেমনটা পাঁচই আগস্টের পূর্বে দেড় লক্ষ Rohingya কে ইউনূস ব্যবহার করেছিল। এইবার বাংলাদেশের অভ্যন্তরে এই আরসা জঙ্গি সদস্যদেরকে ব্যবহার করবে তার প্রয়োজন অনুসারে, যেটা যেখানে যেটা করা লাগে সেই মোতাবেক ব্যবহার করবে। যার ফলশ্রুতিতে এই এনসিপি নেতারা সব হুমকি দিচ্ছে গৃহযুদ্ধের জন্য। তাহলে এবার বুঝতে পারলেন তাদের শক্তির মূল জায়গাটা কোন জায়গায়। তাদের মূল শক্তির জায়গাটা হলো এই wakaruzzaman, এই faizur rahman, এই কামরুল হাসান, এই yunus, এরা মিলেই সমস্ত শক্তি দিচ্ছে এই এনসিপিকে এই হুমকি দামকি দেওয়ার জন্য, যাতে সেখানে বিএনপি কোনো কিছু করতে না পারে, আওয়ামী লীগও কোনো কিছু করতে না পারে, যেন তাদের শক্তিমত্তার কাছে শক্তিমত্তা দেখে দুইটা দলেই যেন পরাস্ত হয়। মাঠে যদি নামে তাহলে তাদের যখন এই আরসা বাহিনীকে লেলিয়ে দিয়ে ব্যাপক হত্যাকাণ্ড চালানো হবে, তখন কিন্তু সাহস করে মাঠ মানুষ আর মাঠে নামতে চাইবে না। এখন দেখেন বাংলাদেশকে ইউনূস আন্তর্জাতিক একটা কনফ্লিক্ট জোনে নিয়ে গেল, পাশাপাশি গৃহযুদ্ধের জন্য ইউনূস একটা পরিবেশ কিন্তু সৃষ্টি করছে। তার রসদ হিসেবে যা যা লাগে সেগুলো বহির্বিশ্ব থেকে এনে দিচ্ছে। এই পত্রিকাটি তার সংবাদ বিশ্লেষণে আমরা যা বললাম তাই তুলে ধরেছে। আমরা আরো একটু বিশ্লেষণ করে যেটা বুঝতে পারলাম, মূলত পাকিস্তান বাংলাদেশকে ভারতের বাংলাদেশকে নিয়ে খেলছে এবং বাংলাদেশের সীমান্ত ব্যবহার করে এই জঙ্গিদেরকে ব্যবহার করে ভারতের অভ্যন্তরে পরিস্থিতিকে জটিল করে তোলার জন্য তাদের চা হলো ভারত যেন বাংলাদেশে ভূখণ্ডে সার্জিক্যাল স্ট্রাইক বা অন্য কোনো কিছু প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলুক, ফলশ্রুতিতে বাংলাদেশ যেন আন্তর্জাতিক বিশ্বের বাজারে পাকিস্তান যেন বাংলাদেশকে এইটা বোঝাতে সক্ষম হয়, দেখো একাত্তর সালে ভারত তোমাদের বন্ধু ছিল না, বরং ভারত নিজের স্বার্থে এই কাজটা করেছে, সুতরাং আমাদের থেকে তোমাদের স্বাধীন হওয়া, সে স্বাধীনতা ছিল ভুল। এই বার্তাটা ম্যাটেরিয়ালাইজ করার জন্য মূলত পাকিস্তান তার ফায়দাটা দেখছে। অপরদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের ইচ্ছা হলো যে আরসা সদস্যকে দিয়ে বাংলাদেশের পরিস্থিতিকে জটিল করে তোলা, যেটা অন্যান্য দেশে করে, এবং একটা খ্রিস্টান রাষ্ট্র স্টেট তরা করা, পাশাপাশি তাদের এই বৈষয়িক হুমকি ভারত এবং চীনকে যে থ্রেট মনে করছে সেটা মোকাবেলা করার জন্য বঙ্গোপসাগরকে তাদের airbase, naval base, land base করার জন্য যা যা করার দরকার উপকরণ প্রাথমিক সেগুলো করছে। বাংলাদেশ যদি একটা গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে আসে তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে পক্ষে এগুলো করা এত সহজ হবে না, যার ফলশ্রুতিতে টালমাটাল পরিস্থিতি রেখে তারা এগুলো করছে, যার কারণে তাদের উদ্দেশ্য এখন পরিষ্কার আপনাদের কাছে। ধন্যবাদ আপনাদের সবাইকে, আবার কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে।